Friends, welcome back to my channel Tech Pranta. তো আপনারা দেখতে পাচ্ছেন gamee mining এর কিন্তু টোকেনটা অলরেডি এক্সচেঞ্জের সাইটে কিন্তু লিস্ট হয়েছে। এখন আমরা চাইলে এটা এক্সচেঞ্জের সাইটের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবো। তো বন্ধুরা, আপনারা চাইলে টোনকয়েনের মাধ্যমে উইথড্র করতে পারবেন অথবা চাইলে এক বিটগেট এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, সেই জন্য আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনি যদি টোনকয়েনের মাধ্যমে উইথড্র করেন তাহলে কিন্তু ফি লাগবে না, কিন্তু সেখান থেকে যে কোনো এক্সচেঞ্জার সাইটে উইথড্র করার জন্য আপনাদের ফি লাগবে। আর আপনি যদি এক্সচেঞ্জার সাইটে উইথড্র করেন তাহলে কিন্তু আপনার কোনো প্রকার ফি কিন্তু লাগবে না। তো প্রথম অবস্থা আপনারা যখন গেমে প্রবেশ করবেন তখন আপনাদের এই ধরনের ইন্টারফেস শো হবে। তারপরে যে আপনারা এখানে একটা এয়ারড্রপ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ওয়ারড্রপ। তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো আমরা আগের ভিডিওতে কিন্তু ক্লেম করেছিলাম, তখন এখানে আমাদেরকে কত টোকেন দিবে সেই সকল বিষয় কিন্তু এখানে ছিল। তো বন্ধুরা, যারা এখনো ক্লেম করেন না তারা আমার চ্যানেলে আসার পর এই যে এই ভিডিওটা দেখে নেবেন কিভাবে ক্লেম করবেন সেটা। তো বন্ধুরা, এটা উইথড্র করার জন্য ওয়ার্ড্রপে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে একটা অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনটার উপর একটা ক্লিক করবেন। তো এই ধরনের একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তো বন্ধুরা, এখানে আপনারা দুটা ডিপোজিট টু বিটগেট ওয়ালেট আর একটা দেখতে পাচ্ছেন ক্লেম টু ওয়ালেট। তো আপনারা চাইলে ওয়ালেটের মাধ্যমে নিতে পারবেন, আপনারা চাইলে এক্সচেঞ্জের সাইটের মাধ্যমে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো বিটগেট এক্সচেঞ্জের সাইটের মাধ্যমে নেওয়ার জন্য, কেননা তাহলে কিন্তু আপনাদের কোনো ফি লাগবে না। এই আপনারা দেখতে পাচ্ছেন বিটগেট এক্সচেঞ্জ, আপনারা কিন্তু এই বিটগেট এক্সচেঞ্জের মাধ্যমে এটা নেবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো ফি লাগবে না। তারপর বন্ধুরা, আমরা প্রথমে এখানে যে দেখতে পাচ্ছেন ডিপোজিট টু বিটগেট, এটার উপর একটা ক্লিক করে দিব। এটার উপর একটা ক্লিক করে দিলে এখানে একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা সঠিকভাবে কিন্তু বিটগেট ওয়ালেটের ইউআইডি অ্যাড্রেসটা দিবেন, ভুল করলে কিন্তু পেমেন্টটা অন্য হারিয়ে যাবে, এটা কিন্তু আপনার পরবর্তীতে পাবেন না। তো এখানে আপনাকে বলছে এরা do you have a Bitget account, আপনার একটা বিটগেট অ্যাকাউন্ট আছে কিনা এরা জিজ্ঞেস করছে। হ্যাঁ, আমাদের অবশ্যই একটা বিটগেট অ্যাকাউন্ট আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়েস I have, এটার উপর একটা আমি এখন ক্লিক করে দিব। তো এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো বিটগেট ইউআইডি আর বিটগেট অ্যাড্রেসটা কোথায় থেকে নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখন সরাসরি আমরা বিটগেট এক্সচেঞ্জে চলে যাব। বিটগেট এক্সচেঞ্জে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল আইকনের মতো, এটাতে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনারা বিটগেট আইডিটা কিন্তু পেয়ে যাবেন। তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এই আইডিটা কিন্তু, এই ইউআইডিটা কিন্তু কপি হয়ে যাবে। তারপর আপনার টেলিগ্রাম বটে চলে আসবেন। আসার পর বিটগেট ইউআইডি এটার উপর একটা ক্লিক করে দিয়ে যে আইডিটা কপি করে সেটা এখন পেস্ট করে দিবে এখানে। এখন এখানে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। এটা যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। তো ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার জন্য আমরা আবার সরাসরি বিটগেট অ্যাকাউন্টে চলে আসবো। আসার পর এখানে আপনারা ওয়ালেটে ক্লিক করবেন। অ্যাসেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন স্পটে ক্লিক করে দিবেন। স্পটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড, এটার উপর একটা ক্লিক করবেন। তো এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট ক্রিপ্টো, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো একটা ক্লিক করে দেওয়ার পর এখানে চার্জ বার দেখতে পাচ্ছেন, চার্জ বার লিখবেন হোয়াইট, WAT। তো হোয়াইট লিখলে এই ধরনের কিন্তু কি একটা ইন্টারফেস আপনাদের শো হবে। তো এখানে বন্ধুরা আপনারা তাদের কয়েনটার নাম দেখতে পাচ্ছেন হোয়াইট WAT, আর এই লোগোটা দেখে নেবেন সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আপনারা অবশ্যই এই কয়েনের নাম এবং লোগো দেখে কিন্তু কি এই অ্যাড্রেসটা নেবেন, কেননা কোনোভাবে ভুল করা যাবে না, ভুল করলে কিন্তু আপনি পেমেন্টটা কিন্তু কি পাবেন না। তো এখানে যে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, তো অ্যাড্রেসের এখানে এই যে দেখতে পাচ্ছেন কপি, তো কপি বাটনের উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো কপি হয়ে গেলে আমরা সরাসরি এখন বটে চলে আসবো। টেলিগ্রাম বটে চলে আসার পর এই যে ডিপোজিট অ্যাড্রেস, এটার উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে পেস্ট করে দিব অ্যাড্রেসটা, তাহলে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু কন্টিনিউ বাটনটা কিন্তু ইস্যু হচ্ছে। তো কন্টিনিউ বাটনের উপর একটা এখন আমি ক্লিক করে দিব। তো ক্লিক করে দিলে এ ধরনের একটা ইন্টারফেস শো হবে। তো এই ধরনের একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদেরকে বলছে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো আপনারা ইউআইডি এবং অ্যাড্রেসটা কিন্তু এখানে মিলিয়ে নেবেন ভালো করে, D4X। তো মিলিয়ে নেওয়ার পর তো এখানে ইউআইডি এবং অ্যাড্রেসটা বারবার আপনারা ভালো করে চেক করে নেবেন, কেননা এটা যদি ভুল হয় তাহলে কিন্তু আপনারা পেমেন্ট পাবেন না। তো এখানে যে দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের অ্যাড্রেসটা এখানে কনফার্ম হয়ে গেছে। তো আপনাদেরকে এখানে কিন্তু বিটগেট এক্সচেঞ্জের সাইডের কিন্তু ইউআইডি এবং অ্যাড্রেসটা কিন্তু কি এখানে আপনারা দেখতে পাবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে বিটগেটের লোগোটা কিন্তু কি এখানে শো হবে। তো আপনারা চাইলে আবার কিন্তু এখানে ক্লিক করে দিয়ে কিন্তু কি আপনারা আবার চাইলে এক্সচেঞ্জের সাইডের অ্যাড্রেসটা কিন্তু কি এখানে আবার ডিপোজিটে ক্লিক করে কিন্তু আবার করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো বারবার এই কাজটা করবেন না, তাহলে কিন্তু আপনার এখানে বটে কিন্তু সমস্যা হতে পারে, আপনি কিন্তু পেমেন্টটা নাও পেতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফাইনালি কিন্তু উইথড্রটা করে নিয়েছি। তো আপনারা আমি যেভাবে দেখেছি এভাবে সঠিক নিয়মে এই উইথড্রটা করবেন, আর যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। আর এই বটে কিন্তু উইথড্রটা আলাদা বিষয়, ক্লেমটা আলাদা বিষয়। তো ক্লেমটা করার জন্য আপনাদেরকে সরাসরি আমার ইউটিউব চ্যানেলে চলে যেতে হবে। ইউটিউব চ্যানেলে আসার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রথমে যে ভিডিওটা শো হবে, তো এটার উপর একটা ক্লিক করে আপনারা ক্লেম কিভাবে করবেন সেটা দেখে নেবেন। তো বন্ধুরা মূলত এটাই ছিল উইথড্রর বিষয়। তো আপনারা যখন এইটা যখন মার্কেটে লিস্ট হবে, ট্রেড করবে, তখন কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে তাদেরকে জানিয়ে দিব। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দিয়ে দিব, ওইখানে ক্লিক করে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো বন্ধুরা আমি যদি তাদের টুইটার পেজে চলে আসি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এরা কিন্তু 23 সেপ্টেম্বর 2024-এ কিন্তু এই টোকেনটা কিন্তু লিস্ট করবে। তো এটা যদি লিস্ট করে আমি আপনাদেরকে আপডেটটা কিন্তু কি জানিয়ে দিব। তো বন্ধুরা আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।